অসভ্য কোথাকার! ভালো সম্ভ্রান্ত একটা মুসলিম পরিবারে আমি তোরে বিয়ে দিছি।
আপনি হইলেন যে নাডের গুরু, বাসার ভিতরে বৈশা শুধু বৈশা বৈশা প্যাঁচ লাগান।
কার এত বড় সাহস? হ্যাঁ, বাসায় কি আছে কেউ? কই?
এই যে।
টানবে না ওই কই? ওরে ডাকো। ওর সাহসটা কত বড় আমার।
বসেন।
মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলে।
ময়লা নিতে আসে না।
কি করতেছো?
মোবাইল টিপতেছি, বলো।
কিছু টাকা দাও, বাইরে যাবো।
গতকালকে না নিলা?
গতকালকে নিয়েছি মানে?
তুমি না গতকালকে দিলাম আমি?
শেষ।
কি করছো?
আড্ডা দিছি বন্ধুদের নিয়ে।
তোমার কি আমি টাকা দিই বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার জন্য?
এত কথা শুনতে চাই না, টাকা দাও, আমি বাইরে যাবো।
এখন কটা বাজে? সন্ধ্যা 7টা বাজে। এই টাইমে তোমার বাইরে কিসের?
তো যাবো কি এই দুপুর 12টা বাজে?
তুমি বিকালে তুমি এখন বেরোতেছো কেন বুঝলাম না তো।
দাও। তোমার সমস্যা কি?
আচ্ছা আমার একটা জিনিস বুঝাও তো, বিয়ের আগে তুমি কি সুন্দর মতো চলতা, হিজাব করে চলতা, আর এখন তোমার এই অবস্থা কেন বুঝলাম না। তুমি এরকম চুল টুল ছেড়ে হাঁটতেছো কেন? আর কি ড্রেস পরছো এগুলা?
স্টাইল।
স্টাইল? হ্যাঁ, কিসের স্টাইল? তো তোমার আমি বলছি যে তুমি সুন্দর মতো থাকবা, শালীন পোশাক পরবা, মাথা ঢেকে রাখবা, তুমি কিছু করতেছো না, বুঝলাম না তোমার ঘটনা।
টাকা দিতে বলছি, এত জ্ঞান দিতে বলি নাই।
আমি তোমার জ্ঞান দিতেছি,
তা কি করতেছো?
তোমার একটু কভারের মধ্যে রাখার চেষ্টা করতেছি, তুমি বুঝতেছো না?
টাকা দাও।
না, আমি তোমার টাকা দিতে পারবো না।
কেন?
তোমার যেহেতু তোমার এই মনে করো যে সুন্দর রূপসী চেহারাটা বাইরে দেখাতে মন চায় না, বাইরের মানুষের দেখাতে মন চায় না, যাও তাদের কাছ থেকে টাকা নাও, যাও। আমরা তোমার টাকা দেবো না।
জামাই কি তুমি না বাইরের মানুষ?
তো আমি যাবাই না তোমার?
হ্যাঁ।
তো তুমি এই চেহারাটা, তোমার এই সুন্দর চেহারা শুধু আমার জন্য, বাইরের কারোর জন্য না। তুমি বাইরের মানুষের দেখাইবে কেন?
এই তুমি এত চেত্তাছো কেন? টাকা দাও।
না, আমি তোমার টাকা দিতে পারবো না।
টাকা দাও।
মন চাইলে বাইরে যাও, না মন চাইলে থাকো, তোমার যেটা মন চায় করো, তোমার টাকা দেবো না, অসম্ভব। যদি পর্দার মধ্যে থাকতে পারো তো থাকবা, যেটা চাইবা আমি সব দিব, বলার আগে সব দিয়ে দেবো। আর যদি না পারো প্লিজ গেট আউট।
হ্যাঁ, কি বলছো?
Get out.
কোথায়?
যেখানে মন চায়।
টাকা দাও।
আমি তোমার টাকা দেবো না।
টাকা দাও।
অসম্ভব, তোমার মতো মেয়ে আমি কেমনে টাকা দেবো? ওই যে ভাই আসছে। ব্যাস, সালাম আলাইকুম।
এই বস্তি কেডা?
দুর্ভাগ্যজনকভাবে আমার বউ।
আপনি বসতে কাকে বললেন?
এরকম চুল ছায়া, এই যে চুল ছায়া টায়া দিয়া এই ধরনের পোশাক তো বস্তির মাইয়ারা পিনতে।
ভাইয়া দেখেন, আপনি আমার বড় ভাসুর, মুখ সামলায় কথা বলেন।
মুখ সামলে কথা বলেন।
এই টাকা দাও।
দিব না, সম্ভব না।
বাড়াবাড়ি করতেছো কিন্তু।
তোমার
মারবা মারবা।
টাকা দিতে বলতেছি, ভালো মন্দ টাকাটা দিয়ে দিলেই তো হয়।
দিবে না তো।
কেন দিবে না?
বিরক্ত লাগে না?
আমরা চার ভাই, তিন বউরে বাইর করে দিছি এরকম উচ্ছৃঙ্খল চলাফেরা করার কারণে।
এটা তো আপনাদের অভ্যাস মনে হয়।
অভ্যাস না, বেয়াদবের কোনো এই বাসায় জায়গা নেই। এক টাকাও পাবা না, ভাল লাগলে এই বাসায় থাকো, নাহলে যাও।
কই যাব?
তোমাদের বাড়ি।
কেন? বিয়ে করে নিয়ে আসছেন কি পাঠাই দেওয়ার জন্য?
বিয়ে করে নিয়ে আসছি পর্দা থাকার জন্য, এরকম উদ্ভট পোশাক পরে চলাফেরা করার জন্য না।
আমি খারাপ কি পোশাকটা পরে আছি?
এমনিতে চেহারাতে এমনি আছে কিছু কেমন দেয়া যায় রাস্তায় যে কাগজ টোকায় না বেডিরা, হেরা তোমার ভালো আছে।
তোমার ভাই কিন্তু এখন আমার অপমান করতেছে।
শুধু কথা বলে অপমান করছি, এখন তো থাপ্পড় দিনে।
ভাইয়া জানো রাতের বেলা লেট করে পর্যন্ত আসে, রাতের 12টা 1টা বাজে পর্যন্ত আসে।
ডিজে গান করে তা।
যে বান্ধবীদের সাথে থাকে না ওরা মনে করে যে শিখাইতেছে, সবকিছু ট্রেনিং দিতে আছে যে কেমনে কেমনে কি করতে হবো, কি ড্রেস পরতে হবো।
না আপনার মতো এরকম গেও বোধ হয়ে থাকবে।
ভূত না, এটা হলো সহজ সরল মানুষের চলাফেরা এরকমই।
সহজ সরল।
কি আপনার মধ্যে এরকম উচ্ছৃঙ্খল চলাফেরা করবো?
এত কথা বাদ বাইরে টাকা দিতে বলেন, আমি বাইরে যাব।
এক টাকাও দিবে না।
কেন দিবে না?
দিবে না।
আই টাকা দাও।
ফুটা করিও পাইও না।
রাতে ভিতরে যা।
ভালো হইতেছে না কিন্তু। আপনি হইলেন যে নাডের গুরু, বাসার ভিতরে বৈশা শুধু বৈশা বৈশা প্যাঁচ লাগান। দুনিয়ার খারাপ, আপনি একটা চরম মাপের বেয়াদব, বাসার ভিতরে বসে শুধু গন্ডগোল লাগান।
গুন্ডু গুন্ডু যাও।
সংসারটা আমি করব না, আসতেছি দেখে নেবো আপনাদের।
অশান্তি মায়া লোক।
আসো।
কার এত বড় সাহস? হ্যাঁ, মাথায় কি আছে কেউ? কই?
এই যে
কি ব্যাপার?
এনি সব নাটের গুরু।
ইনি নাটের গুরু, ইনি কি তো জামাই নাকি?
জামাই না, কিন্তু আমার জামাইটা খারাপ বানাইছে, বাসার ভিতরে বসে শুধু প্যাঁচ লাগায়।
কি প্যাঁচ লাগাইছে? কই কো কই ওই ডাক।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
বস। ও
কত বড় সাহস তোমার ভাইয়ের! হ্যাঁ, আমি অবাক হয়ে যেতেছি।
বাসায় যায় আবার বাসাটা নিয়ে এসো।
টানবে না ওই কই, ওরে ডাকো। ও সাহসটা কত বড় তোমার!
বসেন বসেন, এখানে বসেন,
গাধায় এখন ঘরে যেয়ে পলাইছে।
বসেন। আসলে আমার ভাই একটা বেয়াদব,
চরম মাপের বেয়াদব, খালি বেয়াদব না, অনেক বড় বেয়াদব,
আরো খারাপ।
তার চেয়েও বেশি খারাপ, চেয়েও বেশি খারাপ। কত বড় সাহস!
একটা ভদ্র ঘরের মেয়ে কখনো ল্যাংটা চলতে পারে?
ঠিক কি কয় এটা?
পারে?
হ্যাঁ, সম্ভব নাকি?
একটা ভদ্র ঘরের মেয়ে প্রতিদিন টাকা নিয়ে স্বামীর সাথে ঝগড়া করে?
না।
গায়ে হাত তোলে?
না, প্রশ্নই ওঠে না।
আইতে যাইতে কি উষ্টালাত্তি দেয়?
কে করে এই কাজটা আমার বলো না।
করে কিনা আপনি বলেন?
না, ও তোমাদের ভাড়াটিয়ারা বুঝি এরকম করে না? ভাড়াটিয়া উঠে দাও।
এটা কে?
আমার মেয়ে।
আমার তো মনে হয় না এটা আপনার মেয়ে।
কোন অ্যাঙ্গেল থেকে মনে হয়?
তো ল্যাংটা।
কি বলে, এই যে কাপড় চোপড় পরছে তো।
কাপড় চোপড় পরছে। কলা চিনেন? কলা কলা খাইছেন?
কলা তো প্রতিদিনই খাই।
প্রতিদিন খান। কলার যদি সিলকাটা ফালায় দেন তাহলে কলাটা কি সুন্দর দেওয়া যাবে?
খাওয়ার সময় তো ছিলতেই হয়।
খাওয়ার সময় ছিলবেন, কিন্তু খাওয়ার আগে কলা যদি খোলা থাকে নিবেন আপনি?
না, এটা কেউ নাই নাকি?
এটা কি সিল্লা কলা?
দেখছো তোমার সামনে আমার অপমান করতেছে।
আপনি এর বাইরে যান, রাস্তা যায় মানুষের জিজ্ঞেস করবেন কেমন দেখা যায় বাজারের পণ্য। আর এই কথাগুলি বলে দেখেই আমার ছোট ভাই খারাপ।
তাই? তাহলে ঘটনা এটাই। হ্যাঁ,
তুমি চাই আসো কেন এরকম করে?
শয়তানের মতো চুলগুলো এরকম চুলে রাখছস কে?
এটা তো একটা স্টাইল।
কি টাইল?
স্টাইল।
চটকায় তোর দাঁত ভেঙে দেবো।
শুধু এটা করে না, বাসার ভিতরে তো মুরব্বীরা থাকে, সে গেঞ্জি ফিন্দা টাইস ফিন্দা বাসার ভিতরে উন্না মুন্না ছায়া থাকে।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কি রে?
Night dress.
চুপ, অসভ্য কোথাকার। ভালো সম্ভ্রান্ত একটা মুসলিম পরিবারে আমি তোরা বিয়ে দিছি। ওনারা যখন বিয়ের প্রস্তাব দিছে আমি সাথে সাথে রাজি হয়ে গেছি।
সে কি করছে জানেন? আমার ছোট ভাই দাঁড়িয়ে রাখছে না, বলে যে দাঁড়িয়ে খোসা খোসা লাগে, এগুলি ফালাই দিতে।
আস্তাগফিরুল্লাহ, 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 নাউজুবিল্লাহ। কি রে তুই?
এবার আপনি বলেন, এই শিলা কলা মানে ল্যাংটা কলা আর কি, এটা বাসা রাখা উচিত না বাইর করে দেওয়া উচিত? আপনি বলেন।
কি রে, তুই তো আমার অন্য কিছু বললি। হ্যাঁ, ঠিকই তো বলছে, এদের পরিবারের সবাই নামাজি, এরা ফরেজগার পরিবার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এদের বাসার কাজের লোকেরা পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
আজান দিলে সে কি করে জানেন? রুমের দরজা লাগায় গান ছাড়া নাচ করে।
কি রে? হ্যাঁ, এই
বানায় বানায় বলতেছেন কেন? আব্বু এটা করি না।
মিথ্যা মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলে।
ময়লা নিতে আসে না, গেঞ্জি পরে দরজা খুলে দেয়।
মিথ্যে কথা বলতেছেন কেন?
আমি মিথ্যা কথা বলতেছি?
কি করতেছেন এখন? বানায় বানায় আমার আব্বুর কাছে মিথ্যা কথা বলতেছেন।
এই তোর গেটআপেই তো মানে এটা প্রমাণ দিতেছে। তুই না আমি তোর ফোন দিছে পরে কি বলছস? যাব্বু আমি সারাক্ষণ বাসায় মাথায় কাপড় দিয়ে রাখি, থ্রি পিস পরি, হাতা এ পর্যন্ত, পেট ঢাকা থাকে, সব দিক দিয়ে মানে।
ওই দিন আমার ছোট ভাইয়ের সাথে রাস্তা দিয়ে, এটা তো মোটামুটি ড্রেস আছে, একটা গেঞ্জি কিনছে আর একটা জিন্সের প্যান্ট কিনছে। রাস্তা দিয়া আমার এক চাচা কইতেছে কি, কয় কিরে এই মেশিন করতে কিনে লইছস? আপনার মেয়ের বিচার আপনি করেন, আমাদের বাসায় এসব করলে আমরা রাখবো না, বাইর করে দিব।
ছি। শোন এদিকে, এখানে দাঁড়া। পর্দাশীলভাবে থাকার জন্য বলছিলাম, বারবার বলছিলাম। এই তোর পর্দার নমুনা। আর তোর ভাসুর মিথ্যা কথা বলার লোক না, সে জীবনে কোনোদিন কখনো কোনো সময় মিথ্যা কথা বলে নাই। তোর তো বিয়ে দিতে অল্প কয়েকদিন হয়েছে, আর তাদেরকে এই পরিবারকে চিনি আমি অনেক বছর যাবত। কেন এই পরিবারটার নামে শুধু শুধু মিথ্যা কথা বললি? হ্যাঁ,
আমি টাকা চাইছিলাম, দেয় না।
তুই টাকা দিয়ে ঘন ঘন টাকা দিয়ে কি করবি? তোর টাকার কিসের প্রয়োজন? হ্যাঁ, তোর যা কিছু লাগবে তুই ওরা বলবি যে আমার এই জিনিসটা প্রয়োজন, আমাকে এনে দেন। তোর ভাসুরকে বলবি ভাইয়া আমার এই জিনিসটা, নিজের মায়ের পেটের বড় ভাইয়ের মতো তাকে রেসপেক্ট করবি, তাকে সম্মান করবি। ভাসুর মানে কি, শ্বশুরের মতো তাকে সম্মান করবি, বাসায় পর্দার সাথে থাকবি। আমি বারবার বলছি না তারা পরেশগার পরিবার, বলছিলাম? হ্যাঁ, তাহলে তোর এই অবস্থা কেন? আর তোর নামে এই বিচারগুলি আমার কেন শুনতে হইল বল?
ওই আর কি।
শোন, আমি আটকে আটকে ব্রেক দিয়ে দিয়ে কথা কইতে হইব না। আমি তোমার স্পষ্ট বলে দিতেছি, যদি তুমি এখন থেকে এই মুহূর্ত থেকে শুধরাইতে না পারো, পর্দার সাথে এখানে থাকতে না পারো, তাদের মন মতো হয়ে যদি এই পরিবারে বসবাস করতে না পারো, তাইলে তারা কি করবে এটা তাদের ব্যাপার, কিন্তু আমার বাড়ির দরজার গেটের ওই দরজার ভিতরে তুমি ঢুকতে পারবে না। এটা আমার একেবারে first and last final decision. এর উপরে আমি আর কোনো কথা বলতে রাজি না। ঠিক আছে?
ঠিক আছে, আমি ভালো হয়ে চলবো।
তুমি হ্যাঁ যদি ভালো হয়ে চলো, ভালো হয়ে চলতে পারো তাহলে এখানে থাকবা, আর না হয় এরা যদি বের করে দেয় আমার বাড়িতে তোমার কোনো জায়গা নাই। আল্লাহ হাফেজ।
আব্বু শোনো, ভালো হয়ে।